Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমি আজকে একটু ভালো আছি। প্রচণ্ড পরিমাণে তো দুদিন ধরে শরীর খারাপ, গলা ফলা ব্যথা। কালকে পরশু দিনের ভিডিও, মানে সংক্রান্তির দিন যে ভিডিও করেছি সেটা দুদিন ধরে বল মানে একদিনে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করেছি, পরের দিন শেষ করেছি। তো যাই হোক, সেই ভিডিওটা এডিট করা হয়নি, কারণ ভয়েস দিতে গেলে গলাটা প্রচণ্ড ব্যথা হচ্ছে। তো বলি মানে আজকে ওই ভিডিওটা এডিট করে ছাড়বো, ওটা গ্যালারিতে রয়েছে, তো এডিট করা হয়নি, তো আজকে ছাড়বো। কালকে তো ভিডিও কোনো কিছু ছাড়তে পারিনি, শর্ট মনে হয় ছিল সেটাই ছেড়েছি, ঠিকঠাক মনে পড়ছে না, হ্যাঁ শর্টই ছাড়া হয়েছে। তো যাই হোক, একদিন গ্যাপ পড়ে গেল, তো কিছু করার নেই, শরীরটা খারাপ থাকলে কি করা যাবে না। আর কথা বলতে হয় যে কালে ক্যামেরা অন করে তোমাদের কথা বলতে হয়, কথাটাই যদি ঠিকঠাক না বলা হয় তো কি করে হবে বলো। আগের দিন তাই ভয়েস দিতে গিয়ে কত প্রবলেম হয়েছিল। তো যাই হোক, আমি অত কাটঝাট ভাই করি না, আমি যেরকম কথা বলি সেই রকম প্রবলেম তো হতেই পারে না। কথা বলতে গেলে সবসময় কি ঠিকঠাক কথা আসে? তো যাই থাকে আমি সেটাই ছেড়ে দিই। তো চলো এখন কাজ করবো। সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বিছানা গুছাতে এসেছি, মেয়ে বেরিয়ে গেল, মেজো মেয়ে, বড় মেয়ে স্কুলে যায়নি। তো চলো, তো ওই জন্য প্রথমে বিছানাটা গুছাচ্ছি। আজকে তো আবার বৃহস্পতিবার, নিরামিষ রান্নাবান্না আছে, কিন্তু সকালে স্নান করিনি দেখে বুঝতেই পারছো। তো গা পা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে ঠাকুরটা দিয়েছি। ফুল টুল দিয়ে আবার দিতে হবে, যদি পারি বেলায় দেবো, না হলে সন্ধ্যার সময় দেবো। ফুল টুল আনা আছে, সকালে যেহেতু তাড়াহুড়ো থাকে তার জন্য দেওয়া হয় না, আগেও বলেছি তোমাদের। তো স্নান করব, এই এখন ঘরটা গুছিয়ে জামা কাপড় কাচাকুচি হয়ে গেছে, মেলা হয়নি, মেলবো। মেলে তারপরে সকালে যেগুলো খেয়েছি টিফিনের বাসনগুলো মাজবো, মেজে টেজে নিয়ে বাইরে টাইরেগুলো ঝাড়ু দেওয়া হয়নি, ঘর তো ঝাড়ু মোছা হয়ে গেছে, বাইরেটা ঝাড়ু দেবো, দিয়ে তারপরে স্নান করব। স্নান করে তারপরে একদম পরিষ্কার হয়ে যাবে, এদিকে বাসন কাসন মেজে এগুলো মুছে নেবো, তারপরে রান্না করব। নিরামিষ রান্না হবে বৃহস্পতিবার বলে। তো চলো বিছানাটাও গুছিয়ে নিয়েছি, এই দেখো। তারপর বালিশ বুলিশগুলো গুছাতে হবে। আর জানলাটা খুললাম না, প্রচণ্ড পরিমাণে হাওয়া আসছে, প্রচণ্ড। ওদিকে রোদ কিন্তু হাওয়া আসছে খুব, খুলবো না, যেন পর্দাটা গুটিয়ে রেখেছি যাতে রোদের তাপটা আসে। যদি জানলা খুলি ঘরটা ঠান্ডা হয়ে যাবে, এই ঘরটা প্রচণ্ড পরিমাণে এমনিই ঠান্ডা হয়ে যায়। তো চলো বন্ধুরা, বিছানাটাকে গুছিয়ে নিই। আর সোনাই ওই ঘরে রয়েছে, বড় মেয়ে স্কুলে যায়নি, মেজো মেয়ে গেছে স্কুলে।
আর বড় মশাই তো অনেক আগেই বেরিয়ে গেছে। ঠিক আছে, চলো। বিছানা গোছানো হয়ে গেছে, আর মশারিটা আমি গোছাতে ভুলে গেছি। মশারিটা মামকে যখন মানে বিছানা থেকে নামাচ্ছিলাম তখন ওইভাবে রেখে দিয়েছি, দিয়ে আর ওইভাবেই রয়ে গেছে, আর ভুলে গেছি বিছানাতে ভাঁজ করে রাখতে। চলো আর কি করা যাবে, রান্না বান্না করবো, কাজ করবো, অনেক বাকি আছে। চলো এই মেলবো জামা কাপড়, এক গাদা জামা কাপড় আছে, আর বাসন কাসন পরে মাজবো। এই দেখো বাসনও বেরিয়েছে, দেখো কত। দেখো বন্ধুরা, এই বাসনগুলো মাজতে এসেছি, আর সব জামা কাপড় মেলে দিয়ে সব ওভেন টোভেনগুলো মুছে নিয়েছি। এবার বাসনটা মেজে বাইরেটা ঝাড়ু মারবো, আবার স্নান করবো। আর দুদিন ধরে শরীর খারাপ বলে কানেরটাও পরা হয়নি, কানটা পরা কেমন লাগছে দেখো, রুগী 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 রুগী। সকালেরই বাসন এক গাদা, আবার তো রান্নার বাসন। দেখা যাক কি রান্না বান্না করি, সেরকম কিছু রান্না করবো, বেলা হয়ে গেছে। এই যে বাইরেটা একটা ঝাড়ু দিয়ে চলে এসেছি, স্নান হয়ে গেছে, ওকে স্নানটা আমি করিয়ে দিলাম, কারণ বেলা হয়ে যাবে, তারপর আমি এবারে আমি স্নান করতে যাবো। হ্যালো বলো, হ্যালো বলো, স্নান হয়ে গেছে। আমাদের এখানে একটা মাঠে খেলা হচ্ছে, এই আওয়াজ আসছে, তাই না? এই স্নান করে এলাম, স্নান করে বেরিয়েই আগে জামা কাপড় কিছু কাচা ছিল, ওগুলো হাতে কেচে আর ধুয়ে মেলে দিয়ে এসেছি। দিয়ে আর ভাবলাম কি আগে ভাতটা বসিয়ে দিই, একটা বাজে, একটা পনেরো হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। এসে এখনও চুল আঁচড়ায়নি, দেখতে পাচ্ছ গায়ে লোশন মাখছি, চুলটা আঁচড়াবো, সিঁদুর পরবো, তারপরে যাবো।
ওখানে ভাতটা হতে থাকুক। তো এই যে চুল টুলগুলো আঁচড়ে নিয়েছি, একটা ক্লিপ দিতে হবে, তাই হাতে ক্লিপ নিয়ে নিলাম। চলো এবার দেখি কি রান্না করি। আর কানের পরিনি, দিন ধরে কীরকম লাগছে, বড় মাসে বলছে কানের পরনি কেন? আমি বলছি শরীরটা ভালো না তো কী কানের পরবো, ভালো লাগে সাজতে গুজতে, তো ওই জন্য আজকে পরে নিলাম। চলো এই দেখো ভাত বসিয়ে দিয়ে গেছি, গ্যাসটা কম। এই যে বসে গেছি কাটাকুটি করতে। বলছি শিম আলু বড়ি দিয়ে তরকারি করবো, বলছে না খাবো না। আমি বলছি তাহলে ফুলকপি করবো, বলছে হ্যাঁ খাবো। আর বড় মেয়ে বলছে খিদে পেয়েছে, ছোটো জন্য বলছে আমারও খিদে পেয়েছে, পেটটা দেখিয়ে বলছে খাবো খাবো। একটু আগে কিন্তু কেক খেলো, একটু আগে। যাই একটু খেতে দেরি হবে, রান্না হবে, ওকে আমি খাইয়ে দিই। তো বড় মেয়েকে দিয়ে গেছিলাম, কেক খাইয়ে দিয়েছে, আবার নাকি তার খিদে পেয়েছে। তো দেখো বন্ধুরা, এই যে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি হবে আলু দিয়ে, রাখার জায়গা পাচ্ছি না, এই যে গোটা জিরে দিয়ে দিয়েছি, বসিয়ে দেবো এবার। আর এখানে একটু শিম ভেজেছি আর বিট ভেজেছি, হয়ে গেছে ভাজাটা। তো এদিকে তরকারি দেখো বন্ধুরা বসিয়ে দিয়েছি, আর এখানে তো বিট আর সিম ভাজা করেছি। চলো, আর এখানে কালকে কারের জল ঢালা ভাত, গরম ভাতেই আমি জল ঢেলে রেখেছিলাম। তো চলো ভাত বেড়ে নেই, গরম ভাত খেতে বসে যাই, ততক্ষণে তরকারিটা হয়ে যাবে। ভাজাটা দিয়ে খাক মেয়েরা। খুব খেতে বসে গেছে, আমি ভাজা দিইনি এখনো, ও খেতে বসে গেছে। দাঁড়াও বিট ভাজা দেবো। চলো বন্ধুরা, ততক্ষণে বিট ভাজা দিয়ে ভাত খেতে থাকি, তারপরে ততক্ষণে তরকারিটা হয়ে যাবে, হয়ে এসেছে। ঠিক আছে, চলো আবার সন্ধ্যের সময় দেখা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সাতটা, আর এই যে চা বসাতে চলে এসেছে, মানে দুধ দিয়ে চা পাতাটা একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়েই এখন অন করলাম। আর নিয়ে নিয়েছি মুড়ি আর ঝুড়ি ভাজা, এই যে খাবো।
আর বড়মশাইটা এই জন্য নিয়ে গেল, মামাম এক্ষুনি পুচকুটা নিয়ে গেল বাবাকে দিতে। তাহলে ঠিক আছে দিয়ে আয় তুই, চাটা হলে নিয়ে যাচ্ছি। আর তুই মেয়ে গেছে তো পড়তে। সকালে খেয়েছিলাম লিকার চা, এখন ওই জন্য দুধ চা বানাচ্ছি। এত ঠান্ডা লাগছে না বন্ধুরা, প্রচন্ড ঠান্ডা পড়েছে। চলো চা হয়ে গেছে, চাটা ছেঁকে নিই। আর সোনাইকে আজকে দুধ দিইনি, দুটো সন্দেশ খেয়েছে, ওই বৃহস্পতিবার ঠাকুর দেওয়া হয়েছে সন্দেশ দিয়ে, সেই সন্দেশ খেয়েছে ব্যাস। এখন যদি দুধ দিলে আর না খেতে চায় আর দিইনি, বড় বড় দুটো সন্দেশ খেয়েছে। চা হয়ে গেছে। আর এই যে ঝুড়ি ভাজা, শুধু মুড়ি নিয়েছি, তেল টেল দিইনি, চায়ের সঙ্গে খাবো। আর বরমাসে একটা দিয়ে এলাম চাটা। আর আমি এই ঘরে বসে খাবো, কারণ যা জোরে টিভি ছেড়েছে একটা ফোনের কিছু দেখতে পাই না, একটু জোরে ছেড়ে দেখার মতন না। ওই জন্য আমি এই ঘরে ছোটো ঘরে বসে বসে এখন ফোন দেখবো আর খাবো। ও যা বই ছাড়া আমার ভালো লাগে না দেখতে, যখন ভালো লাগে তখন বসে বসে। এখন চলে এসেছি নটা বাজতে দশ মিনিট মতন বাকি আছে। এখন ভাত বসাবো আর একটু দুধ জাল দেবো, দুধ ছিল ফ্রিজে সেটাই। কারণ মেজো মেয়ে তরকারি খাবে না, ফুলকপির তরকারি, বিট ভাজা, আর সেদ্ধও দিলে খাবে না, তো বলছে দুধ দিয়ে ভাত খাবে, তাই দুই মেয়ে দুধ দিয়ে ভাত খাবে, তো দুধটা জাল দিয়ে নেবো। চলো বসিয়ে দিই। এই দেখো ফ্রিজ দিয়ে বের করে রেখেছিলাম, তো এখন বসিয়ে দিচ্ছি। তো দেখো এখানে এই যে বেগুন নিয়ে নিয়েছি, বেগুন ভাতে দিলাম, আর আলু একটা, আর তিনটে শিম। এই ভাতেটা না খেতে খুব ভালো লাগে শীতের সময়, তো মেয়েরা তো কেউ খায় না, আমি আর ওর বরমশাই খাবো। আর এই যে দুধ একেবারে অন করে দিলাম একসঙ্গে দুটো। হোক, তোর ভর্তা খাস তুই?
ভর্তা ভর্তা
ভর্তা।
ভর্তা।
ওদিকে দুধ আর ভাত একসঙ্গে বসিয়ে দিয়েছি, হোক। কটা ধনে পাতা আছে সেগুলো বেছে রাখবো, ফ্রিজে রাখা ছিল কীরকম হয়ে গেছে, তো ভালো আছে যেগুলো সেগুলো বেছে বেছে রেখে দিই। আর গ্যাসটা একটু কমিয়ে দিই, দুধটা নাহলে উতলে যাবে। আর এই যে হয়ে গেল পড়াশোনা, পড়ে এসে পড়াশোনা হয়ে গেল ঘরে একটু। আর বড়মশাই গেছে বড় মেয়েকে আনতে, পুচকুসোনা এই ঘরে কার্টুন দেখছে। চলো কি বলবো আজকের মতন এখানেই রাখছি।